ওই কোরআনের ভিতরে মহান আল্লাহ বলেছেন, হে পৃথিবী বান্দা তোমরা শোনো, রমজান মাস যখন এসে যায় আমি আল্লাহ তোমাদের উপরে রোজা ফরজ করে দিয়েছি। এই রমজান মাস যখন এসে যায়, মিশকাতুল মাসাবি শরীফের মধ্যে এসেছে, আমার আপনার নবী সোনা নবী বললেন, রমজান মাস যেই না এসে যায় আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জাহান্নামের দরজাটাকে বন্ধ করে দেয়। এ অর্থে বন্ধ করার অর্থ হলো এটা, রমজান মাস যখন আসে আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু নামাজি দিনদার হয়ে যায়। আল্লাহ বলছে, বান্দারে তোমরা যখন রমজান মাসে রোজা রাখো অন্যায় কাজও করো না, গুনার কাজ তোমরা করো না, পাপের কাজে তোমরা লিপ্ত হও না। আমি আল্লাহ বলছি এই কারণে তোমাদের জাহান্নামে যাবার কোনো প্রশ্নই হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা ওয়াকিয়া মনে পড়েছে, শুনলে বুঝতে পারবেন রমজান মাসে রোজা রাখলে কি হয়। বিশ্ব নবী আমার সোনার নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেছেন, কিয়ামতের দিন হাসরের ময়দানেতে আমার আল্লাহ বিচার হয়ে যাওয়ার পরে একদল বান্দা দিগকে জান্নাতি বানিয়ে দেবে আর বলবে, বান্দা যাও জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ভিতরে অতি আনন্দে অতি যত্ন সহকারে জান্নাতের ভিতরে অনেক কিছু নিয়ামত আমি আল্লাহ বানিয়েছি। হে বান্দা তোমরা জান্নাতি হয়েছো, জান্নাতে চলে যাও। ফেরেশতাদের দায়িত্ব দিয়ে দেবেন, ফেরেশতারা বান্দাদের নিয়ে জান্নাতে দিকে যাবে। কিন্তু কিতাবে এসেছে, জান্নাতের সামনে দাঁড়িয়ে আল্লাহর বান্দাগুলো বলবে, আল্লাহর ফেরেশতা তোমরা শোনো, আমরা কেউ এই জান্নাতে যেতে চাই না। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আল্লাহর বান্দারে তোমরা জান্নাতি হয়েছো কিন্তু জান্নাতে যেতে চাও না কেন? ওই সময় ফেরেশতাদের কথা শুনে বান্দারা বলবে, ফেরেশতা তোমরা শোনো, আমরা জান্নাতে যাই না, বরং আল্লাহর জাহান্নামে যেতে চাই। ফেরেশতা অবাক হয়ে বলবে, হায় রে, মানুষ জান্নাতে যাবার আশা করে, এই বান্দাগুলো জান্নাতি হয়েছে কিন্তু জান্নাতে যাবে না, জাহান্নামে যেতে চায়। মহান আল্লাহর কাছে গিয়ে ফেরেশতারা যেই না বলবে, আল্লাহ তোমার যে বান্দাগুলো জান্নাতি হয়েছে, ও আল্লাহ ওই বান্দাগুলো জান্নাতে যেতে চাইছে না, জাহান্নামে যেতে চায়। আল্লাহ বলবে, ফেরেশতা যাও, ওই বান্দাগুলোকে জাহান্নামে যেখানে যেতে চায় সেখানেই তাদের পাঠিয়ে দাও। ফেরেশতারা ধরে নিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কিতাবে এসেছে, ওই সময় জাহান্নাম এই বান্দাগুলোকে দেখে দূর থেকে বলবে, হে ফেরেশতারা, ওই বান্দাগুলোকে আমি জাহান্নাম আমার ঘরে দিও না, আমার ঘরের ভিতরে রেখো না, যদি আমার ঘরে দাও আমি জাহান্নাম ওদেরকে নিতে পারবো না, বরং জাহান্নামের কাছ থেকে বান্দাগুলোকে দূরে নিয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
ফেরেশতারা অবাক হয়ে যাবে যে বান্দাগুলো জান্নাতি হয়েছে, জান্নাতে যেতে চাইছে না, জাহান্নামে যাবে, কিন্তু জাহান্নাম নিতে চাইছে না। একটা ভাবার বিষয় আছে না নাই? কথা বলে। ফেরেশতারা বলছে এরা কারা? নবী না ওলি না কোনো মাশায়েখ না কোনো পীর পয়গম্বর? জান্নাতি হয়েছে, জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে, জাহান্নাম নিতে চাইছে না। ভাইরা বাবাজিরা, এবারে ফেরেশতারা মহান আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ রব্বুল আলামিন, ওই বান্দাগুলো কারা? আমার আল্লাহ বলবে কেন? ওই সময় ফেরেশতারা বলবে, আল্লাহ ওরা জান্নাতি হয়েছিল, কিন্তু জান্নাতে যেতে চায় না, জাহান্নামে যেতে চায়, কিন্তু বিষয় হলো জাহান্নাম বান্দাদের নিতে চায় না। ও আল্লাহ, এরা নবী না ওলি না কোনো পীর মাশায়েখ আপনি বলেন। ওই সময় মহান আল্লাহ ডেকে বলবেন, হে ফেরেশতারা শুনে রেখে দাও, এই বান্দাগুলো কোনো নবী নন, কোনো ওলি নন, কোনো পীর পয়গম্বর নন, এই বান্দাগুলো হলো উম্মতি মুহাম্মাদের ভিতরে সেই সকল উম্মত যারা রমজানুল মুবারক মাসেতে আমি আল্লাহ আমার হুকুম পালন করার জন্য তিরিশটা রোজা আদায় করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা হলো রোজাদার, এরা রোজাদার। আর আমি আল্লাহ বলেছিলাম রোজাদারদের আনন্দ দুটো, একটা আনন্দ পৃথিবীতে আর আরেকটা আনন্দ হলো পরকালে হাসরের ময়দানে। পৃথিবীর আনন্দ হলো রোজাদারদের ইফতার, আর পরকালের আনন্দ হলো আল্লাহর দিদার। অতএব আমার দিদার না হওয়া পর্যন্ত এই বান্দাগুলো জান্নাতে যাবে না। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, আল্লাহ বুঝেছি, কিন্তু এটা তো বুঝলাম না, এই বান্দাগুলো জান্নাতে যাবে, আপনার দিদার না হলে যাবে না, কিন্তু জাহান্নামে যেতে চায়, জাহান্নামেদের নিতে চাইছে না কেন? আমার আল্লাহ বলবে, হে ফেরেশতা শোনো শোনো, এই বান্দাগুলোকে রোজাদারদের জাহান্নামে জন্যই নিতে চাইছে না। যদি কোনো রোজাদার, আমি আল্লাহ এতটা পাওয়ার দিয়েছি রোজাদারদের, কোন রোজাদার যদি জাহান্নামে যায়, জাহান্নাম আর উত্তপ্ত আগুনগুলো সঙ্গে সঙ্গে নিভে যাবে। এজন্য জাহান্নাম এই রোজাদারদের জাহান্নামে নিতে চাইছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রমজান মাসের আগের মাহফিল, আমাদের অনেক কিছু জানা দরকার, কিন্তু রমজান মাস এলে অনেকে রোজা থেকে গাফেল হয়ে যায়, ঠিক না বেঠিক? ভাইরা বাবাজিরা লক্ষ্য করে দেখেন, তাই বিশ্বনবী আমার সাহাবীদের বলেছেন, ও সাহাবীরা তোমরা কি জানো আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, আল্লাহর নিকট সবথেকে মনোনীত পছন্দনীয় কোন আমল রয়েছে, উত্তম আমল রয়েছে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমরা তো জানি না। ওই সময় বিশ্বনবী আমার বলেছিলেন, সাহাবীরা শুনে রেখে দাও, আমি রাসূল বলছি, এই পৃথিবীতে সব থেকে উত্তম আমল হলো যেটা মহান আল্লাহ ভালোবাসেন, পছন্দ করেন, সময় মতো আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এর তাকবীর হবে না নারাই তাকবীর? সময় মতো নামাজ আদায় করা, এটা হলো সবথেকে প্রিয় আমল। লাইলাতুল বরাত বিদায় হয়ে গেছে, ঠিক না বেঠিক? শবে বরাতের রাত, এদিকে জিয়ারত হয় তো নাকি? কথা বলেন। অনেকে বিরোধিতা করে লাইলাতুল বরাতে, অনেকে বিরোধিতা করে, অনেকে নামাজ আদায় করে, অনেকে আবার ঠাট্টা বিদ্রুপ করে। ভাই আছে না নাই? কথা বলেন। বিদ্রুপ করে। রাসূলুল্লাহ বলেছে যে আল্লাহর নিকট সবথেকে প্রিয় আমল হলো সময় মতো নামাজ আদায় করা। সময় মতো। কোরআনে বলা হয়েছে ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট সময় বান্দা তোমাদের উপরে নামাজ ফরজ করা হয়েছে। লক্ষ্য করে শুনে রেখে দেন ভাইরা বাবাজিরা। এবার রাসূলুল্লাহ বলেছেন দ্বিতীয় নম্বর হলো বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করা। তৃতীয় নম্বর হলো আমার আপনার নবী জানিয়ে দিয়েছেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা। এই তিনটি আমলটা আমার আল্লাহর কাছে সব থেকে প্রিয় পছন্দনীয়। হে ভাইয়েরা বাবাজিরা, বিশ্ব নবী আমার সোনার নবী জানিয়ে দিয়েছে মরু আওলাদুকুম বিসসালাতি ওহুম আবনাউ সাবঈ সিনিনা ওয়া আদরিবুহুম আলাইহা আশারি সিনিনা। কত বছর বয়স হলে নামাজ পড়বে, কত বছর বয়স হলে রমজান মাসে রোজা রেখে দেবে। বিশ্ব নবী আমার চোদ্দশো বছর আগে জানিয়ে দিয়েছে, হে পৃথিবীর বান্দারে, আমি তোমাদের নবী, আমি তোমাদের রাসূল জানিয়ে দিয়েছি, সন্তানদের যখন বয়স হবে সাত বছর, এই সাত বছর বয়স হলে ওই সন্তানটাকে নামাজের কথা বলবে। মুরু আওলাদুকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা আর ওয়াদরিবুহুম আলাইহা, তোমরা প্রহার করো, মারো। যখন ওই সন্তানগুলোর দশ বছর বয়স হবে, যদি তারা নামাজ না আদায় করে, ও মুসলমান, সামনে রমজানুল মোবারক মাস, আমাদের সন্তানদেরকে নামাজের দিকে বেশি বেশি করে বলতে হবে, সেই সঙ্গে সালাত রাখার বিপরে এবং রোজা রাখার বিষয়ে আমাদের একটু আলোচনা করা দরকার আছে না নাই? আছে তো নাকি? কারণ আমাদের ছেলেদের বয়স দশ বছর, কারো পনেরো, কারো কুড়ি, কারো পঁচিশ বছর, নামাজ পড়ে না। আর বাপ কষ্ট করে রাত জেগে জেগে তারাবি নামাজ পড়েন, তাহাজ্জুদ বলেন, বিভিন্ন ইবাদত বান্দি করছে। সন্তান যদি অন্যায় কাজে লিপ্ত হয়, নেক কাজ না করে, এই পাপগুলো যা অন্যায়গুলো হবে, সন্তানের পাপ তার পিতামাতার উপরে বর্তাবে। অতএব মাহফিল সমস্ত জায়গায় হয়, এর থেকে আমাদের প্রত্যেকের করণীয় দরকার। সামনে যেহেতু রমজানুল মোবারক মাস, নামাজের দিকে বেশি নামতে হবে না, হবে না? অতএব।
নামাজ আমাদের প্রত্যেকের আদায় করতে হবে। যেহেতু রমজান মাসের আলোচনা চলছে, সেই রমজান মাসের তিরিশটা রোজা রাখলে কি হবে তাফসীরের ভিতরে এসেছে, একটু আলোচনা করব, মহব্বতের সঙ্গে একটু দরুদ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ভাই আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? একটু কথা বলেন, যেহেতু রাত তো সবে সাড়ে এগারোটা বেজে গেছে, ঠিক না বেঠিক? রমজানুল মোবারক মাস সামনে, অথচ যদি আমরা সেই রমজান মাসে রোজা না আদায় করি, যদি না বুঝে নেই, কারণ অনেক মানুষ রোজা রাখে, কেউ রোজা রাখে সাতাশটা থেকে আর কেউ রোজা থাকে কুড়িটার পরে। আচ্ছা, একটা রোজা যদি ছেড়ে দেয় করণীয় কি বলতে পারবেন? লক্ষ্য করেন ভাইরা বাবাজিরা, কোরআনের তাফসিরে এসেছে সূরাতুল মুজাদালার ভিতরে বাদ প্রতিবাদের এই সূরার ভিতরে একটা জিহারার কাফারা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের সূরাতে একটা জিহারের বিষয় আলোচনা করেছেন। আল্লাযিনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু ফাতাহরির রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে পৃথিবী বান্দা, তোমরা শুনে রেখে দাও, এই তাফসীরের পৃষ্ঠায় লেখা রয়েছে, কোন স্ত্রীকে কোন স্বামী যদি তার মায়ের সঙ্গে কিংবা তার দাদিমা এমন করে চাচিদের সঙ্গে তুলনা করে, ওই স্ত্রীর স্বামীর জন্য হারাম হয়ে যায়। যদি কোনো ব্যক্তি ওই স্ত্রীকে নিতে চায় তাহলে তার জন্য কর্তব্য হলো ওই স্ত্রীকে নিতে গেলে একটা গোলাম আজাদ করতে হবে। এতে যদি না পারা যায় তাহলে কোরআন বলেছে দুই মাস অনবরত রোজা রাখতে হবে। এতে যদি না হয় তাহলে ষাট দিন ষাট জন ষাট জন মিসকিনকে দুবেলা খাওয়া দিতে হবে। ও ভাইরা বাবাজিরা, রমজান মাসে রোজা কেউ যদি ইচ্ছা করে ছেড়ে দিয়ে দেয়, আমার আপনার রসুল জানিয়েছেন, আমার আপনার নবী জানিয়েছেন, জেহারের কাফফারা যেমন রমজান মাসে রোজাটা একটা ছেড়ে দিলে তার তাফা কাফফারা তেমন। অতএব রমজান মাসেতে কোনো বান্দা যদি একটা রোজা ছেড়ে দিয়ে দেয় তাহলে মহান আল্লাহ জানিয়েছে রমজান মাসে একটা রোজা ছাড়ার জন্য তাকে গোলাম আজাদ করতে হবে। এতে যদি না হয় তাহলে তাকে দু মাস রোজা রাখতে হবে, সেটা অনবরত। আর এতে যদি না হয় তাহলে তাকে ষাট জন মিসকিনকে দুবেলা ধরে খাওয়া দিতে হবে। ও মুসলমান, আজকে সেই রমজান মাস আমাদের সম্মুখে রয়েছে, রমজান মাস সম্মুখে রয়েছে, আমাদের প্রত্যেকের একান্ত দায়িত্ব নিতে হবে ওই রমজান মাসের তিরিশটা রোজা আদায় করা। কারণ নবী আমার জানিয়েছে, মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি রমজান মাসে নয় গোটা বছরে তুমি রোজা আদায় করে নিয়ে নাও। নবী আমার বললেন, আল্লাহ গোটা বছর তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখবো কি করে? আমার আল্লাহ সুযোগ বানিয়ে দিলেন, হে নবী রে, তুমি যদি রমজান মাসে রোজা রাখো, উম্মতি মুহাম্মাদিরা যদি রমজান মাসে তিরিশটা রোজা রেখে দিয়ে দেয়, আমি আল্লাহ তিরিশটার সঙ্গে দশ বসিয়ে গুণ বানিয়ে তিনশোটা রোজার সওয়াব দিয়ে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী আমার জানিয়েছে, রমজান মাসের পরে শাওয়াল মাস যখন এসে যায়, এই শাওয়াল মাসেতে ঈদের নামাজ আদায় করে কোনো ব্যক্তি যদি শাওয়াল মাসের ভিতরে ছটা নফল রোজা রেখে দেয়, আমার আল্লাহ খুশি হয়ে ছয়ের সঙ্গে দশ বসিয়ে ষাটটি রোজার সওয়াব দিয়ে দেয়। তাহলে আপনারা বলেন তো দেখি, রমজান মাসে যদি দশ তিরিশটা রোজা রাখার কারণে তিনশোটা রোজার সওয়াব হয়, আর শাওয়াল মাসে ছটা রোজার কারণে যদি ষাটটি রোজার সওয়াব হয়, তাহলে বছরে তিনশো ষাটটি রোজা হয়ে গেল। বাকি আছে মাত্র কটা দিন? তিনশো পঁয়ষট্টি দিন পূর্ণ হতে বাকি থাকবে কটা দিন? পাঁচ দিন। রসুল বলেছেন বছরে এই পাঁচটা দিন রোজা রাখা হারাম। তাহলে আপনারা বলেন এই রমজান মাসে তিরিশটা রোজা রাখলে তিনশোটা রোজার সওয়াব পাওয়া যায়, ঠিক না বেঠিক? কিন্তু রমজান মাস আসলে আমাদের ব্যাধি ব্যারাম বেশি হয়। কেউ বলে রোজা রাখলে আমি কষ্ট হয়, রাখতে পারি না, ঠিক না বেঠিক? একটা রোজা রেখে কোনো মানুষ মারা গেছে, একটা রোজা রেখে কোনো মানুষ বিপদে পড়েছে, আপনারা দেখাতে পারবেন বলে মনে হয়? পৃথিবীতে বড় ডাক্তার যত এসেছে, আমেরিকা, চীন, Japan, German, England, Holland, Thailand, সারা বিশ্বে রোজা চলে। কোনো ডাক্তার লিখেনি, কোনো ডাক্তার বলেনি, বরং সমস্ত ডাক্তার স্বীকার করেছে বান্দা যদি সুস্থ থাকতে হয় বছরে একবার রমজান মাসে রোজা যেন রাখে। এই রমজান মাসে রোজা যারা রেখেছে নিশ্চয়ই নিঃসন্দেহে প্রতিটি মানব দেহে থেকে অনেক রোগ শূন্যতা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের গ্যাসের রোগ বলেন, বিভিন্ন রোগ বলেন, দেখবেন রমজান মাসে রোজা রেখে দেন, এই রোজার এমন একটা পাওয়ার রয়েছে, ক্ষমতা রয়েছে, আল্লাহ রোজাদারদের সুস্থ করে দেন পূর্বে যা রোগ ছিল। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। বাইরে বাবাজিরা, এই রমজানুল মুবারক মাসেতে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথা চিন্তা করে, আমাদের কথা ভেবে তিনি একটা রাত রেখে দিয়েছে, যে রাতটা হাজার মাসের থেকে উত্তম বানিয়ে দিয়েছে, যে রাতটাকে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে রাতের বেলা কদর বলা হয়। আপনারা অনেকেই জানেন ওই রাতটা কোন রাত বা কবে হয়েছে। কোরআনের তাফসিরে বলা হয়েছে ওই রাতটা সম্বন্ধে অনেক মুহাদ্দিস কেরামরা অনেক লিখেছেন। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন লাইলাতুল কদরটা সারা বছরের মধ্যে কোনো একটা দিন হতে পারে। অন্য মুহাদ্দিস লিখেছে লাইলাতুল কদরটা রমজান মাসের ভিতরে একটা রাত হতে পারে। অন্য মুহাদ্দিস লিখেছে রমজানুল মুবারক মাসের কুড়িটার পর থেকে তিরিশটা পর্যন্ত বিজোড় সংখ্যা রাতটাকে লাইলাতুল কদর ধরা হয়। ও মুসলমান, আমাদের যিনি ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে লাইলাতুল কদর হওয়ার জন্য ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন সেটা হলো লাইলাতুল কদর হলো সাতাশে রমজান। জোরে বলুন সুবহানাল্লাহ। তানার মুরিদ মোতাকিনেরা জিজ্ঞাসা করছেন, হুজুর সাতাশে রমজান রাতটা আপনি কেন বললেন, একটু প্রমাণ যদি করাতেন আমরা শুনে খুশি হতাম। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রমাণ করছেন, শোনো, যেহেতু মহান আল্লাহ লাইলাতুল কদর এই কথাটা কোরআনের ভিতরে তিনবার বলেছেন। কতবার বললাম? তিনবার বলেছেন। ইমামে আজম আবু হানিফা বলছেন এই সেন্টেন্সের ভিতরে একটা দুটো করে নটা অক্ষর মহান আল্লাহ দিয়ে তিনবার লিখে দিয়েছে। অতএব মহান আল্লাহ প্রতিটি অক্ষরের বিনিময়ে যেহেতু দশটা করে সওয়াব দেন, অতএব নবার যদি নটা অক্ষর থাকে তিনবার বলেছে মানে তিন নাম সাতাশটাই। আর আমি ইমাম আবু হানিফা বলছি সাতাশে কদর হওয়াটাই হলো লাইলাতুল কদর। জোরে বলুন সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদরটা কি আমরা অনেকে এখনো বুঝি না। লাইলাতুল কদরটা হলো মহান আল্লাহ বান্দাদের দোয়া, বান্দাদের চাওয়া, বান্দাদের মনে এক হাজার বছরের ইবাদত সমতুল্য ওই রাতের ইবাদতের বিনিময় দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা ইতিহাস না শুনলে বুঝবেন না। ঈসা নবী আলাইহিস ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পৃথিবীতে আমি ঈসা, আমার মনে হয় নেকি বেশি, আমার আমল বেশি, আমার মতন আর কেউ আমল করে না। আল্লাহ বলেন, নবী ঈসা তুমি যদি দেখতে চাও একটু আগিয়ে যাও, দেখতে পাবে তোমার থেকে আমল বেশি করে কিনা। ভাইরা বাবাজিরা, কিতাবে এসেছে আল্লাহর নবী ঈসা আলাইহিস ওয়াসাল্লাম তিনি এবারে গুটি গুটি পায়ে আগিয়ে চললেন। চলতে চলতে দেখা গেল রাস্তার মাঝখানে বিরাট পাথর পড়ে রয়েছে। আল্লাহ নবী ঈসা বললেন, আল্লাহ পাথর রয়েছে, পার হতে পারি না। আল্লাহ বললেন, নবী ঈসা রে, ওই পাথরে একটা আঘাত করো। পাথরে যে আঘাত করা হয়েছে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল। কিতাবে এসেছে ওই পাথর যখন দ্বিখণ্ডিত হলো সঙ্গে সঙ্গে পাথরের মাঝখানে দেখলেন একটা বৃদ্ধ মানুষ বসে বসে তসবিহ হাতে নিয়ে আল্লাহর নামের জপ জিকির করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ওলিরা, পীর মাশায়েখরা যারা আল্লাহর হয়ে গেছে তারা বনে জঙ্গলে পাহাড়ে নির্জন এলাকায় আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গেল। ঈসা আলাইহিস ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছিল, হে আল্লাহর বান্দারে, তুমি এখানে কতদিন আছো আর কি তুমি তসবিহ পড়ো? ওই সময় বৃদ্ধ বলেছিল, হে আল্লাহ নবী ঈসা রে, শুনে রেখে দাও, আমার মায়ের দোয়ার বরকতে আল্লাহ আমাকে ওলি বানিয়েছে, আর আমি এই পাথরের ভিতরে একদিন নয় দুই দিন নয়, আজকে চল্লিশ বছর বসে বসে সেই আল্লাহর ইবাদত করি, আর আমার সামনে যে খাদ্য রয়েছে এই খাদ্যগুলো দুনিয়ার খাদ্য নয়, আমার আল্লাহ খুশি হয়ে জান্নাত থেকে খাদ্য পাঠিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ঈসা সেজদায় পড়ে গিয়ে বলছে, আল্লাহ রে, আমি অন্যায় করেছি, ভুল করেছি, যেহেতু আমি বলেছিলাম আমার মতন মনে হয় নেক কাজ পৃথিবীতে কেউ করে না, বরং এই মানুষটা চল্লিশ বছর বসে বসে ইবাদত করে, ওগো আল্লাহ আমার থেকে ইনি তো বেশি নেককার, বেশি আল্লাহওয়ালা। ওই সময় আল্লাহ ডেকে বললেন, ও নবী ঈসা রে, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ বলছি এই মানুষটা চল্লিশ বছর বসে বসে আমি আল্লাহ আমার ধ্যানে মশগুল হয়ে রয়েছে। আর যদি উম্মাতি মুহাম্মাদিরা, আমার বিশ্বনবী মুহাম্মাদের কোন উম্মাদেরা রমজান মাস আসলে লাইলাতুল কদরের রাত্রে বেলা যদি একটা রাতে বসে বসে ইবাদত করে, জিকির করে আমাকে খুশি করার জন্য, আমি আল্লাহ এই বনি ইসরাইলের এই বান্দার চল্লিশ বছর ইবাদতের থেকে উম্মতি মুহাম্মাদির একটা রাতের ইবাদত আমি আল্লাহ বেশি বানিয়ে দেব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। তো মানুষ সেই লাইলাতুল কদরে এলে আজও পর্যন্ত অনেক জায়গায় দেখা যায় ঘুমের মাধ্যমে বিভিন্ন জায়গায় কাটিয়ে দেয়। কেউ কেউ বলে না না না, আমার টাকা রয়েছে, পয়সা রয়েছে, আমি ধনাঢ্যের মালিক, টাকা পয়সা ধন সম্পদ রয়েছে, রমজান মাসে রোজা রেখে লাভ নেই, শুকিয়ে লাভ নাই। ও মুসলমান, সত্যি কথা বলবেন, আল্লাহ কি মানুষকে দশতলা থেকে গাছতলায় নামাতে পারে না পারে না? চিল্লে বলেন। আর আল্লাহ যদি চায় কোন মানুষকে নিচের তলা থেকে গাছতলা থেকে দশতলায় তুলবে, কারোর সাহায্য ছাড়াই পারবে না পারবে না? জোরে বলেন, পারবে তো নাকি? তারপরেও মানুষ অহংকার ছাড়ে না, ঠিক না বেঠিক? রমজান মাস আসলে বলে কি জন্য শুকানো দরকার, ঘরে খাদ্য খাবার ভর্তি, শুকিয়ে লাভটা কি? হাঁস বরং খোরাক খেলে মাথা নিচু করে কিছু পায়, মানুষ কি পাবে? লক্ষ্য করেন, অহংকার করলে জীবনে কতটা ক্ষতি হয়। বলবো না বলবো না, জোরে বলেন।